আন্তর্জাতিক মানব পাচারের সাথে জড়িত থাকা বিলোনিয়া মতাই এলাকা থেকে যুবককে আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। ঘটনার বিবরণে থানার ওসি তাপস দাস জানান, আগে আটক বাংলাদেশি যুবককে জিজ্ঞাসাবাদ করায় তার নাম উঠে আসে। জানা গেছে, তার আগেও এই যুবক মানব পাচারের অভিযোগে বহির্রাজ্য পুলিশের হাতে আটক হয়েছিল। তাকে আজ আদালতে সোপর্দ করা হয় বলে জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস।
আমাদের একটা পুরানো কেসে ওয়ান্টেড ছিলেন, আহ, যা আমাদের আগরতলা জিআরপিএস কেস নাম্বার একশো নয় অবলিক দুই হাজার তেইশে। তো ওই কেসটাতে উম, চারজন আহ, বাংলাদেশি ওমেন, তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিল এবং আমাদের রেল স্টেশনে ধরা পড়েছিল। তো ওদের আহ, সূত্রপাত ধরেই আহ, মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে আহ, ভারতে আনতে এবং অবৈধভাবে আনতে সহায়তা করেছেন। তো এই সুবাদে আজকে আমরা তাদের আহ, মতাই বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে, ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়া মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয়েছে।